Dr Yunus রে বোধহয় সম্মান করে কথা কওয়া বাদে দিতে হবে। এই শ্রদ্ধেয় চুদির ভাই নিজের সম্মান নিজে নষ্ট করতেছে। ও বলছে যে দেশে একটা মাত্র দলের নির্বাচন চাই ডিসেম্বরে, সেটা হচ্ছে BNP, আর সবাই চায় না। কিন্তু এ ভুলে গেছে যে জনগণ যেটা চায় সেটাই তো কথা। বাংলাদেশে প্রধান দুইটা রাজনৈতিক দল BNP, Awami League. Awami League তো ইনঅ্যাক্টিভ, কিন্তু বাংলাদেশে 30-40% মানুষ Awami League সমর্থন করে। Sheikh Hasina কে লাইক করুক বা নাই করুক সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে দেশের 30 থেকে 40% মানুষ Awami League সমর্থন করে। বাংলাদেশে BNP 30 থেকে 40% মানুষ সমর্থন করে কমের পক্ষে। তাহলে দুইটা দল মিলে বাংলাদেশে 80 থেকে 90% মানুষ BNP Awami League সমর্থন করে। এই দুইটা দলের মানুষ কি চায় সেটা দেশ চায়। তা এখন আওয়ামী লীগের কথা তো শুনতে পারতেছি না। আওয়ামী লীগের যারা সমর্থন করে তারা ডক্টর ইউনূসকে নিশ্চয়ই পছন্দ করেন, এটা বুঝতে নিশ্চয়ই রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই। তারাও এখন চায় যে BNP ক্ষমতায় আসুক, তারাও চায়, কারণ গণতন্ত্র দেশে ফিরে আসুক, স্বাধীনতা চেতনা ফিরে আসুক। BNP তেও Awami League দুইটা দলই গণতন্ত্র চেতনায় বিশ্বাস করে। কে কতটুকু সাকসেসফুল হয়েছে, কোন দল কতখানি সাকসেসফুল হয়েছে সেটা পরের কথা, কোন নেতা কোন অন্যায় করেছে সেটা পরের কথা, কিন্তু দুটো দলই গণতান্ত্রিক প্রক্রিয়ায় অন্তত তাদের কনস্টিটিউশনের সাংবিধানিকভাবে এবং ইতিহাসে তারা বিশ্বাস করে এবং স্বাধীনতার পক্ষের শক্তি। এই দুইটা দলের সমর্থক বাদ দিয়ে দিলে থাকে চ্যাংরা পোলাপান, বাচ্চা, গুড়া গাড়া, পুঁটি মাছ। তাই ওই জামাত কি চায়? জামাত তো নির্বাচন চাইবই না, কারণ জামাত খেলাফতে বিশ্বাস করে। ওকে চাওয়া চাইতে বাংলাদেশ চলে না, বাংলাদেশ সংবিধান বিরোধী, ওরা বাংলাদেশ অস্তিত্ব বিরোধী, ওদের চাওয়া চাই আমাদের কোনো আসে না। 5-7% মানুষ হয়তো বা খুব বড়জোর জামাত সমর্থন করে। আর চরমোনাই, হেফাজত এগুলো তো পার্টি হিসেবে গোনাই উচিত না, ওই একই খেলাফত, ওরা তো নির্বাচন চাইবই না। থাকলো কেটা? বামপন্থী। বামপন্থী যারা আছে তারা নির্বাচন চায় না, এটা আমি বিশ্বাস করি না। এই 2-3% বামপন্থী আছে। তাই NCP কত পার্সেন্ট মানুষ সমর্থন করে এখন বর্তমানে? ইয়াং পোলাপানরা কিছু করে, সব কিছু মিলে 2-3% হবে। সুতরাং এরা তো ডক্টর ইউনূসরে সরাইতে চাইবো না, নির্বাচন চাইবো না। নির্বাচন কেন চাইবো? কারণ তাদের পার্টি ক্ষমতায় আছে, NCP তো ক্ষমতায়, তো তারা আবার নির্বাচন চাওয়া চাই না চাওয়ার কি আছে, আর চাওয়ার কি আছে? তা তো নির্বাচন দিলে উল্টা হারবো, বড় ডিবি খাইবো, গোয়া মারা খাইতে পারে, তো তার তো নির্বাচন চাইবই না। তাহলে what matters Doctor Yunus? Matters what Awami League BNP সমর্থকরা চায়। BNP চায় অবশ্যই নির্বাচন, আর Awami League চায় অবশ্যই ডক্টর ইউনূসের অপসারণ। এটা বুঝতে আবার রকেট সায়েন্টিস্ট হওয়া লাগে নাকি? আপনি এতটুকু বুঝেন না? আপনি নোবেল প্রাইজ পেয়েছেন, আপনি নোবেল প্রাইজ পেয়েছেন, এতটুকু বুঝেন না? সুতরাং বাংলাদেশে মেজরিটি জনসংখ্যার মুখপাত্র হচ্ছে BNP. BNP বলছে ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বরের আগে নির্বাচন হওয়া দরকার। আপনার গুড়াগাড়া পার্টি 1-2% পার্টি কি চাইবে তখন আসে যায় না। NCP তো চাইবে না নির্বাচন, কারণ আপনার তারাই ক্ষমতায় আছে, NCP জোট। জামাত চাইবে না, জামাত নির্বাচন আসলে বিশ্বাস করে না, তারা খেলাফতে বিশ্বাস করে। এই যে চরমোনাই, এই যে হেফাজত, এরা সবাই খেলাফতে বিশ্বাস করে, নির্বাচন চাইবে কেন?
আরেকটা ইম্পর্টেন্ট ব্যক্তি যেটা চায় নির্বাচন, সেটাকে আমাদের সেনাপ্রধান। সেনাপ্রধান চাচ্ছে বাংলাদেশ আর্মি যারা কিনা বাংলাদেশে গার্ড দেয়, সভারেন্টি রক্ষা করে, উনি কি বলেন? নির্বাচন হইতে হবে। এসব হোগা মারা কথা বাদ দেন, তাহলে নিজের সম্মান কিন্তু আরো হারাইবেন, আরো গালি খাবেন।